আরে প্রচন্ড মেঘলা, প্রচন্ড মেঘলা মেঘলা ওয়েদার, শীত তো নাই, চলে গেল। এই মেঘের জন্য শীত চলে গেল, এই মেঘটা কাটলেই শীত পড়বে ঝাঁকিয়ে। তাই এদিকে আবার খুব জোর বৃষ্টি হয়ে গেলে আবার তো কিছু জিনিস ক্ষতি হয়ে যেতে পারে। খুব জোর না দাদা, কি করতেছো তুমি? আহ আহ সত্যি কি সুন্দর হয়ে গেছে গো গাছগুলো, রে দেখলে মনে হচ্ছে যেন দারুণ। এই যে এখানে কিছু চেরি টমেটো দিছি এই সাইডটা, আর এখান থেকে দেখুন ছোট ছোট ক্যাপসিকাম গুলো কত বড় হয়ে গেল। আর সেদিন লাগিয়েছি মানে এইগুলো সবই তো দেখেছেন, দেখেন কদিনের ভিতরে কি সুন্দর হয়েছে। আর এই যে এখন সার সার দিচ্ছে তো, আচ্ছা সার দিয়ে এই যে চাপানটা মারা হচ্ছে, ব্যাস পনেরো দিনের ভিতরে এ গাছ চিনতে পারবেন না, এই বাগান ভরে যাবে একবারে।
হ্যাঁ হ্যাঁ সার দিলাম।
পনেরো দিনের ভিতরে এই সাইজটা একবারে দারুণ হয়ে যাবে।
ও বাবা, তো জালটা কাটে কিরকম,
এই জাল কাটিস কেন? মারবো। তুই কাটিস না এগুলো, আমি সকালে বানছি।
ওই কাটে সেটা সেই দিনকার ওই কাটছে।
ওদিন তো সুন্দরবনে খুব সুন্দরভাবে কাটিয়ে এলাম। সেই সুন্দরবনে গিয়ে দারুণ আনন্দ করে এলাম, দারুণ একটা হই হই রব রব ব্যাপার, সবাইকে নিয়ে, ওখানকার সবাইকে নিয়ে, আর আমরা সবাই গিয়ে। শুধু পোষণ যেতে পারিনি, ছেলেটা শরীর খারাপ ছিল তার জন্য। কিন্তু কিছু কিছু গাছ আমি এনে রেখেছিলাম চারা বীজ, তা দাদা সময় পায়নি লাগানোর, তো কিছু জায়গা ফাঁকা আছে। এখান থেকে গেলবার গোলাপের বাগান ছিল, গোলাপ গাছগুলো মরে যাওয়ার পরে দু চারটে দু চারটে যা আছে গোড়া খুলে সার দিয়ে দেবো, যা হবে এই কটাই থাকবে। আর এর ভিতর দিয়েই আমি ছোলা, মটর, মটর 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 শাক, তারপরে তোমার মেথি, মেথি না একটা পিরিং শাক, আর একটা এই যে কি আমার নামটা ঠিক মনে পড়তেছে না, ধনে পাতা ওইদিকে লাগানো হয়ে গেছে।
ধনে পাতা।
তো দেখি আমি এখান থেকে কিছু ছিটিয়ে একটু জল যদি দিয়ে দিই, আর চারটে শাক পাতা হলে দু চারটে যাই খাই। এরপর থেকে বাজারে বাজারে এক ধার দিয়ে বাজারে বিক্রি করে দেওয়ার প্ল্যান করেছি, যে কিছু জিনিস বাজারে চলে যাবে, কেন অত তো খেয়ে পারবো না, এই চারিদিকে লাগানো।
হ্যাঁ, অত খেয়ে আমাদের
তবে এবছর তবে এবছর ফুল গাছ হয়ে গেল আমার ডবল জায়গা, ওই সামনের গোটা জায়গাটা হয়ে গেল, এই জায়গাটা হয়ে গেল, ফুল গাছগুলো দাঁড়িয়ে গেছে, দারুণ সুন্দর করে দাঁড়িয়ে গেছে।
সবাইকে দিয়েও বাবা শেষ হয় না।
আর ওই সাইডটা তো ফুল ফুটলে আপনাদের যে কি ভালো লাগবে, যদি আমি বাঁচাতে পারি, যদি আমি বাঁচাতে পারি। ও পা দিলে কিন্তু ভাঙবে আমার ফুল গাছ।
এই তো
যা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, এখান থেকে নামবি না, তুই পা দিলে গাছ হঠাৎ করে ভেঙে যাবে, বাচ্চা গাছ। ঠিক আছে তো চলো।
কি
জ্যাঠা কই রে?
কেন
বল না।
ওই পুকুর পাড়ের দিকে গেছে।
ও জ্যাঠা, দুটা
হ্যাঁ কয় টাকা?
দু টাকা।
দু টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
দু টাকা দিয়ে কি করবি?
মোমবাতি আনবো,
মোমবাতি দিয়ে কি করবি?
মোমবাতি দিয়ে রান্না করবো।
মোমবাতি দিয়ে রান্না করবি?
হ্যাঁ
আগের দিন মেলা গেছি না, ওই মিনি কিচেনের জন্য ছোট ছোট খেলনা নিয়ে এসছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এদিকে শোন আমার কাছে।
ওই
কি
কি হয়েছে?
ওই খেলনাগুলো রান্না করবে ভাত।
মোমবাতি ধরাইয়া না মানে মোমবাতি।
হ্যাঁ
মানে উনুনে মোমবাতি ধরাবো, তারপর কড়াই চুপাই দেবো।
ও কয় টাকা লাগবে? দুই টাকা।
দুই টাকার মোমবাতি আনবো।
এই না, এই সব কটা নে। আমার আমার রান্না করে আজকে খাওয়াবি, ঠিক আছে?
খুশি?
আমি কিন্তু বাড়িতে রান্না করতে বারণ করে দিই।
হুম
তাহলে
হুম দাও।
কি রান্না করে খাওয়াবি আগে?
যাবো কি করে?
তাই কি রান্না করে খাওয়াবি বলে যা।
দাঁড়াও, সবজি কি আছে দেখি গা।
সবজি কি আছে? এদিকে আয়, আমার কাছে আয়। এই রে সব দিল।
ফেলে দিল।
ওদিকে দিকে কেদার ভিতর দিয়ে ফেলাই দিলি কেন রে? হ্যাঁ, কি রান্না করে খাওয়াবি বল?
বাড়িতে সবজি কি আছে তাই দিয়ে।
ভালো রান্না হবে তো? হ্যাঁ হ্যাঁ,
কালকে খেয়েছিলাম আমি ভাত আর আলু ভাজা।
সত্যি সত্যি সত্যি?
হ্যাঁ, কালকে তুমি ইয়াতে গেছিলে, তুমি কালকে
এই ওই যা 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 যা, তাড়াতাড়ি নিয়ে আয়।
যা যা যা। টোগো এখন এইগুলো তো বেশি ইয়ে করে, পায়রাগুলো ভালো হয়ে গেছে।
এখানে কটা মেথি শাক দিলাম, মেথি না মেথি না, পিরিং শাক কটা এখানে দিলাম।
হ্যাঁ শুরু করছিস?
ফুটছে।
কি রান্নবি আজকে? আবার আজকে আলু ভাজা,
না সিম।
সিম আলুর তরকারি। বাহ! চাল, তেল, মশলা, এই যে তিতলি রান্না চলছে, হলুদ।
দশটা ই নিয়ে এসছে, এটা কি ফুল হবে কি হবে আমি জানি না। দাদা বললো নিয়ে যাও, লাগাবা, ফুল দেখবে তারপরে বলবে, মানে ফুল হবে না কি হবে জানি না। দশ পিস নিয়ে এসছি, লাগিয়ে দিই।
এগুলো সেই স্টিকের মতন ফুল হবে, স্টিকের মতন ফুল হবে।
হ্যাঁ, বড় ফুল না ছোট ফুল?
সেই এরকম ইয়ে তোমার কি বলে এটা, চন্দ্রমল্লিকা গাছটা যেরকম স্টিক, ওরকম স্টিকের মতন ফুল হবে।
হুম, যাই হোক, প্রথম বছর এনেছি। কি হবে আরো খালে দিতে হবে নাকি তাও জানি না। আচ্ছা যাই হোক, এই যে সেই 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 স্টিকার না কি কয়,
কি রান্না করবো?
হ্যাঁ
কি রান্না করবো আজকে? ডাল করবো।
ডালই করো, ডাল করো
আর আজ বাজারে গেলে ইয়ে বসে নিয়ে আসবা।
বসি বেশ।
হ্যাঁ, মাছ ধরার জন্য। আমি ওই চারটা
ওই নতুন নতুন ছিপ বানিয়েছিলাম, সব ভেঙে গেছে।
সব বসিগুলো মাছে ছিঁড়ে নিয়ে চলে গেছে, ছিঁড়ে নিয়ে গেছে না এমনি ডালের
একটাতে বসি না, এখন কতদিন ফিরে নিয়ে চলে গেছে। আমি এইখানে ধরি মা।
তাহলে ইয়ে মাছগুলো তাহলে ওই যে কি বলে রূপচাঁদ,
ও দাদা সেই দিনে সেই মাছটা ধরে ছিঁড়ে নিয়ে চলে গেল না বলো বসিটা?
হ্যাঁ হ্যাঁ,
দাদা দেখছে মাছটা তুলতেই পারতেছিলাম না, তারপর দাদা টান দিয়ে তুলছে।
নিয়ে আসো তো দাদা এক হাঁড়ি। ওই যে তোমার ওই বাটির এক বাটি খোল নিয়ে আসো, খোল দাও, গোড়াতে খোল দাও, দেখে
গুড়ি ফেলতে আনবো।
গাছটা ভালো হয়নি।
দারুণ জোর দিয়ে দেবে না। ও আরো ফুল গাছ আনতে যেতে হবে,
কি ফুল?
আরো ছোট ছোট যে টবগুলো, কত টব বাকি বাকি রয়েছে না, টবগুলো তো কটা না। আর মোটামুটি একশো পিস যদি ছোট ওই পাঁচ টাকার চারাগুলো, ওই যে যে জবা ফুল, তারপর রক্তগাঁদা, এটে ওই পাঁচ টাকার চারা যদি আর একশো পিস নিয়েছি আর পাঁচশো টাকা দিয়ে, আমি ওই টবগুলো দেখেছি একশো পিসের মতন টব এখনো আছে। তাহলে এই টবগুলো ওই গাছ কটা লাগিয়ে দিতে পারলে এখানে ওখানে আমি লাইন দিয়ে এদিক সেদিক করে যদি রেখে দিই, সৌন্দর্য আরও বেড়ে যাবে। খোল দশ ছাব্বিশ, তাই না?
হুম,
খোল আর দশ ছাব্বিশ জন্য
ইউরিয়া আনতে হবে।
ইউরিয়া ওই আম গাছগুলো এই গাছগুলোতে দেওয়ার জন্য তো বেশ
হুম হুম, ইউরিয়া আর কটা সার আনতে হবে দিয়েছি।
দিয়ে
দশটা পিস আনলে পরে হবে, দিয়েছি আনলে পরে হবে, আনবেন আনবেন।
দাদা
হ্যাঁ, দেখে দেবো নাকি?
তুমি খুলে দিয়ে যাও, আমি সার দিয়ে ঢাকি দিয়ে যাচ্ছি।
হ্যাঁ
এই অল্প অল্প থাক, বেশি দিলে মরে যাবে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেবো আর কটা করে দেখো, দেখে নাও,
আরে তো না, আরে তো না, বহুত সাহায্য আছে আমার।
বহু সার আছে তাই না?
হুম, মরে গেছে না গাছগুলো?
হ্যাঁ
কি দেখতেছিস তুই?
জানি না।
আমি দেখতে এসছি তুই কি করছিস।
এটা দিচ্ছি মটর শাক। এই মটর শাকটা এর ভিতর দিয়ে দিয়ে দিলাম, এই শাকের ভিতর দিয়ে শাক তো কদিনের জন্য, ব্যাস দারুণ হয়ে যাবে।
দাদা আমাকে তাহলে টান না দিলে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আরে ও ও আজকে অনেক কাজ করে খিদে লেগে গেছে। কত দূর হয়েছে রান্না?
হয় নাই।
ভাত কি হাড়ির টেনে এনে রাখছিস তো? হ্যাঁ,
এ ভাত, এটা কি?
হাড়ির জানি না, সত্যি সত্যি চাল।
এটা সত্যি সত্যি চাল?
হ্যাঁ
কি আজব কাণ্ড। তরকারি কিসের হয়েছে?
এই তো
কি তরকারি, নাম কি?
ছিম আলুর তরকারি,
শিমালি তরকারি। মাছ আছে ভিতরে? নিরামিষ, নিরামিষ তো।
আর কি করবি বলে দে।
আর একটা কি আছে?
বড়া।
কিসের বড়া?
জানি না।
কি ফুল এটা?
ধুন্দুলের ফুল।
ধুন্দুলের ফুল বড়া ভাজ, বড়া। বেসন কই? ওই যে বেসন। ওরে বাবা,
কিন্তু বেসন নিয়েছে নাকি? এই যে
ওই যে বেসন, ওই যে ভাত। ভাত হয়ে গেছে তো, টিপে দেখ। এই তো ভাত হয়ে গেছে, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, ভাত হয়ে গেছে। মার খালবে কিসে?
আ
ধরে ধরে হাতে লাগবে, হাতে লাগবে, দাঁড়া দাঁড়া।
এই এটা কিছু কালি নে।
এই যে, এই যে, এই যে তোর নুড়ি।
রিয়া দিদি বানাই দিছে।
হ্যাঁ ভাত হয়ে গেছে রে। এই নামাই দিলি আমার বস্তাটা পোড়াই দিলি রে। ভাত নামালি, এরপরে নামা। ওই যে উনুন জ্বলতেছে দেখো, দেখে দেখে দেখে,
দেখি দেখি উনুনটা দেখি, এটা সাংঘাতিক উনুন জ্বলছে তো তোর। হ্যাঁ
মোমবাতি নাই তো আগুন জ্বলছে।
আগুন জ্বলতেছে ওইখানে। আর কটা দাঁড়া তোরে, আর আমি একটা পোলতে বানাই দিই ভালো দেখে। ওই যদি মাখায় মানে ফেলাই দিলেই ধরবে। দাঁড়া একটা পোলতে নিয়ে আসি। খুন্তি নামাও, এই কড়াই নামাও, দেখবি অনেক সময় জ্বলবে। আমি একটা একটা করে পাতি কড়াই মাছে না কিছু না, কি হয়ে গেছে।
হুম, কালকে কিনে নিয়ে আসলাম।
হ্যাঁ বাড়িতে হুম কুটুমরে নেমন্তন্ন করে যদি এরকম নোংরা ভাবে রান্না করো তাহলে সে তেল কই? তেল দে আগে,
আও
বড়া দিয়ে দিস না, আগে তেল দে। আরো তেল নিয়ে আয়, যা তো জেঠির বল তেল দাও, এক দেড় কেজি তেল নিয়ে আয়।
তেল দাও।
আরে টিন নামাতে বলতো যেটা নেই।
তো ভালো গরম হচ্ছে, দে তেল দে, আর একটু তেল দে। বড়া ভাজতে হলে একটু তেল বেশি লাগে, ব্যাস। হ্যাঁ তেল ভালো করে গরম হবে, তারপরে বড়া ছাড়বি। মাখা ভালো করে। হ্যাঁ ও ও ও ও এই দারুণ হচ্ছে। এই যে, এই যে খুন্তি নাকি? খুন্তি কই?
না, চামচ কোথায় গেল?
খুন্তি কই? হ্যাঁ এই যে পিছনে পিছনে পিছনে।
ওই যে পিছনে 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 একটা চলে গেছে।
খুন্তি তো বালি।
একটা চামচ ছিল।
ওরকম উল্টা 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 উল্টা, হ্যাঁ দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ দাও দেখে টান দাও। হ্যাঁ সত্যি সত্যি দারুণ পাপড়ি হচ্ছে। করেছে সকাল বলতেছে জেঠু দু টাকা দাও, আমি ক টাকা দিছি?
দশ টাকা।
দশ টাকা দিছি তো, দশ টাকার বাজার হয়েছে তাই তো, এই সমস্ত কিছু দশ টাকায় হয়ে গেছে।
হুম
এসে আমার বাবা যখন সেই ছোটবেলায় আমাদের দশ টাকা দিত আমরা মাছ কিনতে, দশ টাকায় পাঁচশো আড়াইশো মাছ হতো দশ টাকায়।
হুম দশ টাকা।
হ্যাঁ, আর তোমার তুমি দশ টাকায় গোটা সংসারটা চালাচ্ছ, মানে বিশাল ব্যাপার।
হয়ে গেছে না?
না না আরেকবার উল্টে দাও। হ্যাঁ তিতলি ফার্স্ট, ওর ওর মানে ভাজা হয়ে গেল, ভাত হয়ে গেল, তরকারি হয়ে গেল। তোমরা এতগুলো মানুষ তাও পারলা না। হ্যাঁ একা, তাহলে ও একা।
আমি একা।
ওর বলছে আমি একা।
হ্যাঁ আরে কালকে দাদার এই ঘর থেকে সব বার করতে কবা, বিকেলে মিস্ত্রি আসবে কথাবার্তা বলতে, ঠিক আছে? কালকে সব দাদারে বলে দিও একবারে ঘর পরিষ্কার করে ফেলতে, ঠিক আছে? কালকে থেকে ওটা ভাঙা শুরু হবে।
হয় না এখনো? তোল, হয়ে গেছে তো।
হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তোল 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 দেখি কই পাতা নিয়ে আসবো। ও বাবা প্লেট দাও দাও, খেয়ে দেখি,
দেবে খেতে।
দাঁড়াও,
খেয়ে দেখি, আগে খেয়ে দেখি। ওরে বাবা
তোমরা আমার শাক বাছো।
দারুণ, তিতে লাগে কেন? আমা তিতে কেন?
তিতে লাগে কেন?
সব তিতিয়া
এটা তিতে লাগে না তো, আমি খাইছি, এটা তিতে লাগে না তো ফুলের বড়া।
ওই ফুলের বড়াতে ভাজিছে, তা আমার তিতে লাগলো কেন?
হ্যাঁ।
অল্প তিতো, বেশি না।
কম করে তাহলে একটা ভেজে দেবো প্রথমে।
এ পরান চাষি, তুমি কি চাষ করছো?
ও পেয়ারা কত?
পেয়ারা একশো কুড়ি।
একশো কুড়ি টাকা কেজি।
কথা কথা কিন্তু
ভেতরে লাল না হলে ফেরত দিয়ে যাবো কিন্তু।
খুব লাল।
হ্যাঁ কিছু ফল নিয়ে এলাম, কারণ হচ্ছে আপনাদের কাছে না বললে নয়, আমাদের তো নতুন নতুন অতিথি আসছেন, তো ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করব যে আমার ভাইয়ের জন্য একটা ছেলে সন্তান হয়। সবাই সবই ঠিক, কিন্তু আমাদের একটা ছেলে সন্তান দরকার, তার জন্য বলছি। সন্তান তো আছে, সবই এক, কিন্তু এই যে যে এতটা জায়গা জমি, চাষবাস, বাড়ি ঘর দুয়ার কে দেখবে? তার জন্য আমি মন থেকে একটা ছেলে সন্তান চাইছি। ঈশ্বর যা দেবেন সব ঠিক আছে। তা এখন কিছু কিছু ওই দুদিন অল্প অল্প করে নিয়ে আসি, টাটকা টাটকা খাওয়ানো। তো কিছু ফল নিয়ে এলাম। তোমাকে দেখা
এত বড় এটা কি?
পেয়ারা।
পেয়ারা।
এত বড় কোথা দিয়ে?
হ্যাঁ, কোথা দিয়ে গাছ থেকে পাড়ি নিয়ে আসলাম, আপেল বাগান গেছিলাম।
আমাকে নিয়ে যেতে
এই তো ভুল হয়েছে, বেশ অন্যদিন নিয়ে যাবো।
এখানটা আমারও ভাগ দেবা।
তোরা বাঘ না দিয়ে আমি খাইতে পারি?
দিল।